হ্যালো, সবাই কেমন আছো? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে রবিবার, ওয়েদারটা খুবই ভালো। সকাল থেকেই বেশ মেঘ করেছিল, কিন্তু এখন দেখছি রোদ উঠেছে, তাই ছাদে এলাম। দেখলাম বেশ হাওয়া দিচ্ছে আর গাছগুলোও কীরকম আছে দেখতে এলাম। এটা আমার অ্যালোভেরা গাছ, তো আমার খুব কাজে লাগে অ্যালোভেরাটা। আর এদিকে রয়েছে তো জানোই তোমরা আমার জবা গাছ। তো এখন গাছের পাতা পড়ে গেছে, তো গাছগুলোও এখন একটু ন্যাড়া ন্যাড়া দেখতে লাগছে। চলো এবার একটু রান্নার দিকে যাই। আজকে রবিবার যেহেতু, তো চিকেন তো হবেই, আমাদের রবিবার মানেই হচ্ছে মুরগির মাংস। তার জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর আলুগুলো লাল লাল করে ভাজা হয়েও গেছে, তো তুলে নিলাম আলুগুলোকে। আর চলো দেখাই ছাদের সামনে কারা। এরা তো জানোই আমার সাথে সারাক্ষণ থাকে। তো আমি একদিকে রান্না করি আর ওরা একদিকে ছাদের সামনে বসে থাকে যে কখন রান্না শেষ হবে ওদের খাবার দেবো। তা ভাবলাম নিজের জন্য একটু কিছু বানাই, তাই ভাবলাম একটু ছাতুই বানিয়ে নিই। আজকে একটু অন্যরকমভাবে বানালাম। আমি ছাতু খেতে বেসিক্যালি ভালোবাসি না, তো আজকে ভাবলাম কি খাবো, তো একটু ছাতুই বানাই। তো কাপে একটু পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম, আর সাথে একটু বেশি করেই ছাতু দিলাম। আর ছাতুটা একটু ঘন হলে খেতে ভালো হয়, তাই একটু বেশি করেই দিলাম। আর এর সাথে দেব হচ্ছে নুন, আর মিষ্টি দিই না আমি, যেহেতু শুধু বিট নুনই দিই, তো বিট নুন দেবো আর দেবো জল দিয়ে গুলে নেবো। চটজলদি একটা ইনস্ট্যান্ট খাবার বলা যায় এটাকে, পেট ভর্তিও থাকে অনেকক্ষণ, তো গুলে নেবো। আর একদিকে ভাবলাম মশলাটা করে নিই। এদিকে কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো একসাথে ধুয়ে নিয়েছি, ধুয়ে মিক্সিতে বেটে নেবো। মাংসর জন্য আমি এটাই বেটে নিই, টমেটো বেটে দিই, দিলে বেশ আমার মনে হয় গ্রেভিটা ভালো হয়। আর আদা তো আমার বাটা থাকেই, তাই আদাটা আর আলাদা করে এখানে বাটলাম না। এই বাটা হয়েই গেছে, মশলা রেডি মাংসের। মাংসে কিছু গোটা গরম মশলা দেবো, তার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার তেলটাকে একটু গরম করে নেবো, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। গোটা জিরের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম। আর দেবো তেজপাতা, দেবো হচ্ছে দারচিনি, ছোটো এলাচ আর হচ্ছে লবঙ্গ। এগুলো দিয়ে একটুখানি তেলটা গরম হয়ে বেশ একটা গন্ধ বেরোবে, সেটা অবধি অপেক্ষা করব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভাজবো, কারণ পেঁয়াজটা একটু লাল লাল করে না ভাজলে মাংসটা ঠিক যেন মনে হয় টেস্ট হয় না। তো পেঁয়াজটা দিয়ে এটাকে একটু কিছুক্ষণ ধরে পাঁচ মিনিট মতো ভালো করে এটাকে লাল লাল করে ভাজবো। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য অল্প একটু নুনও দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে নুনটা দিয়ে দিলে। এরপর ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, আর যে বেটে রাখা মশলাটা ছিল যেরকম টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, সেই পেস্টটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটুখানি নেড়ে কষিয়ে নেবো, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা বা টমেটোমের যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করব। মশলাটা ভালো কষা না হলে ঠিক ভালো হয় না। এরপর দিয়ে দেবো নুন, তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, কারণ এর আগে আমি নুন দিইনি। তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তারপর যে পরপর যে মশলাগুলো থাকে সেগুলোই দেবো। হলুদটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। নেড়ে এরপর দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো পরিমাণ মতো, আর তারপর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে ধনে গুঁড়ো, কারণ ধনে গুঁড়োটা আমি দিই। অনেকেই হয়তো মাংসে ধনে গুঁড়োটা দেয় না, কিন্তু আমি কিন্তু ধনে গুঁড়োটা দিই, অল্প পরিমাণে অল্প দিই, কিন্তু ধনে গুঁড়োটা দিই। ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে বেশ সুন্দর করে কষাবো। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা কষতে দেবো। কষে বেশ তেলটা ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাংস। মাংসগুলো আগে আমি একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আর আমার এখানে দেখানো হয়নি। আমি মাংস একটু নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিই, আর তার মধ্যে বিশেষ কিছু দিই না। দিয়ে মাংস থেকে যে জলটা বেরোয় সেই জলটা ফেলে নিয়ে তারপর আমি এই মশলার মধ্যে মাংসগুলো দিয়ে কষতে থাকি। তাতে কি হয়, মুরগির যে একটা বেশ কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যায়। আর এটাকে দিয়ে ভালো করে কষতে কষিয়ে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি মির্চ পাউডার। এটা একটু আমি বেশিই দিই, কারণ কালারটা আসলে বেশ ভালো লাগে। মাংস একটা লাল কালার হলে রবিবার দিনের দুপুরটা যেন জমে যায়। আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে একটু শাহি গরম মশলা, অল্পই দেবো পরিমাণে, কারণ লাস্টে আবার একটু দেবো। দিয়ে ভালো করে এটাকে কষাবো। মাংসটাকে ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসে। বেশ একটু তেল ছেড়ে আসলে তারপর এর মধ্যে জল দেবো। তো দেখো বেশ কালার ভালোই এসেছে। এবার এর মধ্যে আলুগুলোকে মিশিয়ে দেবো, কারণ আলুগুলো মশলার সাথে একটু না কষালে আলুর মধ্যে যে তেল ঝাল মশলা সেটা ঢোকে না, তাই এর মধ্যে আলুগুলোকে মিশিয়ে দেবো। আলুগুলো যেহেতু লাল করে ভাজাই ছিল তাই সেদ্ধ হওয়ার সেরকম একটা ব্যাপার নেই। তো আলুগুলোকে এর মধ্যে মিশিয়ে এরপর এটাকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। এবার জল দেওয়া হয়ে গেলে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ এটা সেদ্ধ করব। মুরগির মাংস তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। তো দেখো এরপর সেদ্ধ হয়ে গেছে, মাংস রেডি। নাবিয়ে দিয়েছি ওপর থেকে একটুখানি ঘি গরম মশলা দিয়ে। তো এবার ভাবছি একটুখানি কুমড়ো ফুলের বড়া বানাবো। তার জন্য একটা বাটিতে বেসন, কালো জিরে, চাল গুঁড়ি, নুন, হলুদ আর তার সাথে একটুখানি দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে এরপর জল দিয়ে এটাকে একটু ঘন করে গুলে নিতে হবে।
দিয়ে এক।
এরপর কুমড়ো ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবো। তার জন্য পিছনের যে অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে দেবো। দিয়ে ভিতরে যে ফুলের মোটা একটা হলুদ রঙের অংশ থাকে সেটাকেও কিন্তু বাদ দিয়ে দেবো। কুমড়ো ফুলের ভেতরে ছোট ছোট পোকাও হয়, সেটাকে কিন্তু ভালো করে দেখে নিতে হবে। তো বাছা কাটা হয়ে গেলে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদিকে রাখব।
বেসনে কুমড়ো ফুলগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে বেশ এদিক ওদিক ভালো করে মাখাতে হবে যাতে বেসনটা ওর গায়ে ধরে। এরপর গরম তেলের মধ্যে কুমড়ো ফুলের বড়াগুলোকে দিয়ে ভালো করে একটু টাইম নিয়ে হালকা আঁচে একটু লাল লাল করে ভাজতে হবে। একটু লাল লাল করে না ভাজলে এটা কিন্তু বেশ ক্রিস্পি হয় না। তো একসাথে আমি দু তিনটেই দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ছোট ছোটোই আছে। তো এটাকে ভালো করে লাল লাল করে ভাজবো, ভেজে এটাকে তুলে নেবো। দুপুর অনেকটাই হয়েছে, তাই ভাবলাম যে বিড়াল দুটোকেও খাবার দিয়ে দিই। তাই ওদের জন্য রুই মাছ দিয়ে ভাত মেখে খাবার রেডি। তো ওদেরকে খেতে দিয়েই দিয়েছি, ওরা অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছিল খাবার জন্য। রবিবার একটু দেরি হয় বলে ওরাও জানে যে খাবার দিতে একটু দেরি হবে, তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। আর বাইরে একটু বৃষ্টিও হচ্ছে। তো আজকে যেহেতু সানডে, তাই ভাবলাম যে সানডে সন্ধেবেলা একটু না বেরোলেই নয়, তাই একটু চা খেতেই বেরিয়েছিলাম। আজকে ভেবেছিলাম যাবো বিরাটির মাইকেল নগরে, ওখানে একটা ধাবা আছে, বেশ জমজমাট ধাবাটা, তো ওটাতেই যাবো ভেবে বেরিয়েছি। তো এখন আছি হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। তো রাস্তাটা তোমাদেরকে শেয়ার করলাম যে কতটা ফাঁকা হয়ে গেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েটা দেখো। তো চলে এসেছি আমরা ধাবা মাইকেল নগরে। এখন একটু অন্যরকম লাগছে, অনেক দিন বাদ এলাম যেহেতু, বেশ রং টং হয়েছে। আর বাইরেও কিছু চেয়ার টেবিল থাকতো, যেগুলো এখন এসে দেখছি কিছুই নেই। তো ভাবলাম যে যাই বসি ভেতরেই চা খেয়ে নিই। তো এখানে বিশেষ কিছু খাবার নেই, জাস্ট চাই খেতে এসেছি, কারণ এখানে চাটাই হচ্ছে স্পেশাল, সবাই এখানে চাই খেতে আসে। তো দেখো চা নিয়ে চলেও এসেছি আর বসেও গেছি চা খেতে। তো আর একজনও চা নিয়ে বসে গেছে, তো বললাম একটুখানি ভিডিও করব যেহেতু, তো একটুখানি পোজ দিল চা নিয়ে, কারণ চা খেতে ভালোবাসে না যেহেতু, তো দেখে মনেই হচ্ছে। তো চলো চাটা গরম গরম আছে, খেয়ে নিই। তো চা খেতে খেতে ভাবলাম এর আগে আস্তে আস্তেই রাস্তায় দেখেছিলাম যে একটা ফুড ট্রাক দাঁড়িয়ে আছে, যেটার নাম হচ্ছে পেটুক ল্যান্ড। তো দেখে ইচ্ছাই ছিল যে এখান থেকে কিছু ট্রাই করবো, আর প্রচুর সামনেটা ভিড় ছিল, তো ভাবছিলাম যে কখন এখানে জায়গা পাবো, তার জন্য তোমাদের একটু ভিডিও করে নিলাম যতক্ষণ দাঁড়িয়েছিলাম। বেশ ফুড ট্রাকটা দেখে ভালো লাগছিল, বেশ লাইটিং আর বেশ কালারফুল ছিল একটা ট্রাক। উপরেও কিন্তু বসার জায়গা আছে, দেখো অনেকে উপরেও বসে আছে, আর সামনেটা তো প্রচুর ভিড়। তো এখান থেকেই ভাবলাম যে কিছু ট্রাই করে দেখি। সামনেটা দেখো প্রচুর লোক বসে রয়েছে, তো বেশ জমজমাট ফুড ট্রাকটা। এর পাশেও একটা ছিল, কিন্তু ওটায় অতটা লোক ছিল না, তাই ভাবলাম যে এটাই একটু ট্রাই করে দেখি এখানেই। তো মেনু কার্ডটা নিলাম, নিয়ে দেখলাম যে এখানে কী কী পাওয়া যায়। লাস্টে তোমাদের মেনু কার্ডটাও কিন্তু দিয়ে দেবো, তোমরা যদি আসতে চাও এখানে আসতেই পারো। এটা কিন্তু রয়েছে বিরাটি মাইকেল নগরের রাস্তার একদম ধারে, রাস্তায় মেন রোড দিয়ে যেতে যেতেই কিন্তু তোমরা এই ফুড ট্রাকটা যেতে দেখতে পাবে। তো এখানে রয়েছে basically crispy item, chowmein, rice অনেক কিছুই পাওয়া যায়। তো ভাবলাম যে আজকে একটু ক্রিসপি কিছুই অর্ডার করা যাক।
তো বেশ ভালো লাগলো যে অনেকেই এখানে খাচ্ছে। আর বেসিক্যালি এখানে সবাই অর্ডার করছে হচ্ছে দেখলাম মোমো। তো মোমো আজকে খাওয়ার ইচ্ছে ছিল না বলে তাই মোমো অর্ডার করলাম না, আমরা অর্ডার করলাম চিকেন পপকর্ন। এদিকে রাস্তাটা হচ্ছে দেখো বিরাটি যাওয়ার রাস্তা, আর এইদিকে হচ্ছে মধ্যমগ্রাম যাওয়ার রাস্তা, তার মাঝখানেই রয়েছে কিন্তু এই ফুড ট্রাকটা।
তাহলে আজ।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্যই কিন্তু ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে চ্যানেলটা একটু বড় হবে। ব্লগটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করতেও ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো।